خلقكم إن زلزلة الساعة شيء عظيم. وقال النبي صلى الله عليه কত যত্নের পাখি তুমি গো, কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল পরান টিয়া পাখি রে, সময় হলে যাইবা দুনিয়া ছাড়িয়া। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল পরান টিয়া পাখি রে, সময় হলে যাইবা দুনিয়া ছাড়িয়া পাখি রে, সময় হলে যাইবা দুনিয়া ছাড়িয়া। আইসো একা, যাইবা একা গো, সঙ্গে তোমার কেউ যাবে না পাখি রে। দুই তিন দিন কাঁদবে, আর তো কেউ কাঁদবে না পাখি রে। দুই তিন দিন কাঁদবে, আর তো কেউ কাঁদবে না। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল পরান টিয়া পাখি রে, সময় হলে যাইবা দুনিয়া ছাড়িয়া, সময় হলে পাখি যাইবা দুনিয়া ছাড়িয়া। আত্মীয় স্বজন আসবে গো, পাখি তোমার মরা লাশ দেখিতে আত্মীয় স্বজন আসবে গো, পাখি তোমার মরা লাশ দেখিতে তোমার জন্য সাজাবে পাখি ঝাড়ের কাঁচা বাঁশ। ও পাখি রে, তোমার জন্য সাজাবে ঝাড়ের কাঁচা বাঁশ। কত যত্নের পাখি তুমি গো। ও তুমি কাজল পরান টিয়া পাখি রে, সময় হলে পাখি যাইবা দুনিয়া ছাড়িয়া, সময় হলে পাখি যাইবা দুনিয়া ছাড়িয়া। গরম পানি করাবে গো পাখি তোমার গোসল দেবার লাগিয়া, পাখি গরম পানি করাবে গো তোমার গোসল দেবার লাগিয়া। কোথায় যাবে রাজা বাদশাহ ফকির মিসকিন গরিব ভাগিয়া। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল পরান টিয়া পাখি রে, সময় হলে পাখি যাইবা দুনিয়া ছাড়িয়া, সময় হলে পাখি যাইবা দুনিয়া ছাড়িয়া।
শ্রদ্ধেয় আজকের যোগ্যতম সভার সভাপতি সাহেব ও প্রাণ প্রিয় উত্তর শিবরামপুর পারটোলাবাসী, স্টেজে ওলামায়ে কিরামগণ, আমার সামনে বসে থাকা স্নেহের কচিকাঁচা ও আমার বাপজানেরা ও যুবক ভাইরা, পর্দার বাইরে আমার মা ও বোনেরা, সর্বাগে মহান আল্লাহর প্রশংসা, কৃতজ্ঞতা, হামদ সানা করি, যেই মহান মনিবের দরবারে তার শুকরিয়ে, তার তারিফ, তার হামদ সানা করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদিওকে বিভিন্ন জায়গায় থেকে তুলে নিয়ে এসে দ্বীনি মাহফিলে দ্বীনি কথা, অর্থাৎ কোরআন এবং হাদিসের কথার শোনার সুযোগ করে দিয়েছেন। তাই তিনার জন্য সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, মাহবুবে কিবরিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণন দরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে ভূমিকা লম্বা না করে বক্তব্যের দিকে এগিয়ে যাই, যেহেতু সময় খুব শর্ট। যেই বিষয়টি আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি, সেটি হলো আল্লাহর ভয়। পৃথিবীর বুকে দেখেন, আজকে যতগুলো মুসলমান নরনারী রয়েছে, আল্লাহর ভয় হয় না। লোকটার 70 বা 70 বছর, 80 বছর পার হয়ে গেল, প্রত্যেক জুমা জুমাতে ওয়াজ নসিহত শুনছেন, ইমাম সাহেবেরা খুতবা দিচ্ছেন, তারপরে আমাদের এলাকাতে ভরি ভরি জালসা শুনছেন, তা সত্ত্বেও আল্লাহর ভয় হয় না। কেন? কেন হয় না? শ্রোতাবৃন্দ, আল্লাহর ভয় কেন হয় না? তো আল্লাহর ভয় কি করে আসবে? আজকে আমরা জানি যে এক আল্লাহ আছে, কিন্তু তার শাস্তি আমরা শুনছি, কিন্তু স্বচক্ষে দেখতে পাই নাই, এই জন্য আল্লাহর ভয় হয় না। মুসলমান নর নারীগণ, আপনারা জানতে পারছেন যে এক আল্লাহ আছে, যেটি আল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলে দিয়েছেন, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, সেটা একদিন হবেই হবে, হবেই হবে। শ্রোতাবৃন্দ, তো আমাদেরকে আল্লাহর ভয় করতে হবে করার মতো। না তো আমরা আল্লাহকে বলে যদি ভয় না করি, তাহলে আমরা কার মতো? চতুষ্পদ জন্তুর মতো হয়ে যাব। শুধু তাই নয়, শুকর একটি প্রাণী রয়েছে, যাকে আমরা চিনি শুয়োর বলে যেটি পরিচিত, ছুঁচা বাঁদর বলে যেটি পরিচিত, তার থেকে নিকৃষ্ট আমরা হয়ে যাব। শ্রোতাবৃন্দ, আল্লাহ আমাদের এই কতি মান সম্মান দিয়ে সৃষ্টি করেছেন, তাহলে আমাদেরকে আল্লাহর ভয় করতে হবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে দেখে ভয় করতে হবে। এমন ভাবে ভয় করবেন যেন হৃদয়টা আপনার আল্লাহর ভয় কি হয়ে যায়, ক্রন্দনরত অবস্থা হয়ে যায়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
এ পৃথিবীর লোকেরা, ও পৃথিবীর লোকেরা, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করে নিয়েছ, ওরে পৃথিবীর লোকেরা, তোমরা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর লোকেরা, তোমরা শুনে নাও, তোমরা আল্লাহকে বলে ভয় করো, আল্লাহকে বলে ভয় করো। সে আল্লাহ রাব্বুল আলামিন একদিন কিয়ামত অনুষ্ঠিত করবে, এত ভয়ানক অবস্থা হয়ে যাবে, এত ভয়ানক কিয়ামতের অবস্থা হবে রে বন্ধু। আমার মা রে, আমার খালা রে, বাপজানেরা আমার, সেই কিয়ামতের অবস্থা এত ভয়ানক হবে বলার সীমা নাই। এই জন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা আমাকে বলে ভয় করো, এক আল্লাহকে বলে ভয় করো, যে এক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পৃথিবীর মুখ দেখিয়েছেন। আর শুধু তাই নয়, তোমাকে মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিয়েছে রে বান্দা। যে আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো তোমাকে খাবার দিয়ে দেয় বান্দারে, শুধু তোমাকে নয়, যতগুলি জিনিস পৃথিবীর ময়ের আছে, কীট পতঙ্গ থেকে নিয়ে যতগুলি জিনিস পৃথিবীর বুকে আছে, এই সমস্ত জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন খাবার দেয়। বান্দারে, তোমরা আল্লাহকে বলে ভয় কর। কিরকম করে ভয় করতে হবে বন্ধুরে আমার? পাকিস্তানের মাটিতে একজন ব্যবসায়ী লোক, একজন ব্যবসায়ী লোক ব্যবসা করছে বন্ধু আমার। সেই লোকটা এবার যখন এবার কোনো সামান দেবে কাস্টমারকে, তখন সে কাগজ ঘিরে বা পলিথিনে দিয়ে আমাদের এলাকাতে দেয় না, দেয় নাই? কিন্তু না রে না, ওই ব্যক্তি মানে কি করছেন? এবার তারা যদি চড়িয়ে নিয়েছে, এবার মালগুলো উপরে দিয়েছে কাঁটাতে, এবার কাঁটা থেকে এবার নিচে দিয়ে তাকে নেপে দিচ্ছে। জিজ্ঞাসা করলে ওই ব্যবসায়ী লোকটাকে জিজ্ঞাসা করলো কাস্টমার, কি ব্যাপার ভাই রে, এরকম তো পাকিস্তানের মাটিতে আমরা দেখি নাই, কি ব্যাপারটা, কেন তুমি এইভাবে মাল